ভারতে পালিয়ে গিয়ে মোদী সরকারকে চরম উভয় সংকটে ফেলে দিয়েছেন শেখ হাসিনা, এমনটিই মনে করছেন দেশটির বেশ কিছু বিশ্লেষক। তাদের মতে, হাসিনাকে আশ্রয় দিয়ে বর্তমান সরকারের সাথে ভারতের সম্পর্ক নষ্ট করা উচিত হবে না। বহু বছর ধরে ভারতের সবচেয়ে প্রিয় বিদেশি অতিথিদের মধ্যে অন্যতম হলেন শেখ হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুন না, বিরোধী দলীয় নেত্রী বা ব্যক্তিগত জীবনে চরম বিপদের মুহূর্তে রাজনৈতিক আশ্রয় প্রার্থী, বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে দিল্লির দরজা তার জন্য সবসময় খোলা ছিল। সেটি ইন্দিরা গান্ধীর জামানাতে যেমন, তেমনি বাজপেয়ী, মনমোহন সিং কিংবা নরেন্দ্র মোদীর আমলেও। কিন্তু গত পাঁচই আগস্ট সোমবার সন্ধ্যায় এক অভূতপূর্ব পরিস্থিতিতে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি সামরিক বিমান দিল্লির উপকণ্ঠে অবতরণ করার পর যে সংকট সৃষ্টি হয়েছে, তার জন্য দিল্লি একেবারেই প্রস্তুত ছিল না। বস্তুত এই অপ্রত্যাশিত পরিস্থিতি ভারত সরকারকে এতটাই অপ্রস্তুত ও হকচকিত করেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক একটি বিবৃতি দিতেও তারা চব্বিশ ঘন্টারও বেশি সময় নিয়েছিল। অথচ এই সময় পার্লামেন্টের অধিবেশন চলছিল, যেখানে সরকার প্রতিটি ছোট বড় ঘটনা নিয়ে জবাবদিহি করতে বাধ্য থাকে। সেদিন রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকও বসেছিল। সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। বাংলাদেশ নিয়ে ভারত ঠিক কী করবে ওই বৈঠকে সে এ ব্যাপারেও কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে আসা যায়নি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, শেখ হাসিনা যতটুকু সময় দিল্লিতে থাকুন না কেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে প্রকাশ্যে সাক্ষাৎ করবেন কিনা অথবা করলেও সেই বৈঠকের কথা প্রকাশ করা হবে কিনা সে ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অথচ শেখ হাসিনা নিজে এই দেখা করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। দিল্লিতে একাধিক পর্যবেক্ষক বিবিসিকে জানিয়েছেন, সামগ্রিকভাবে এই পরিস্থিতি ভারত সরকারকে একটা ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশন বা চরম উভয় সংকটে ফেলে দিয়েছে। আর এই বিপদটা আসছে দুদিক থেকে। প্রথমত, ব্যক্তি হাসিনার ক্ষেত্রে দিল্লি কী পদক্ষেপ নেবে, আর দ্বিতীয়ত বাংলাদেশের ভেতর যা ঘটছে সেটাকেই বা দিল্লি কিভাবে প্রকাশ করবে। বাংলাদেশের রাজনৈতিক সংকটের জেরে শেখ হাসিনাকে ভারতে পালিয়ে আসার ব্যাপারটি দিল্লিতে প্রবল দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করেছে। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আইডিএসএ এর সিনিয়র ফেলো তথা বাংলাদেশ গবেষক স্মৃতি পট্টনায়ক চাচাছোলা ভঙ্গিতেই এমন কথা জানিয়েছেন। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনা যদি ভারতের রাজনৈতিক আশ্রয় চান তাহলেও ভারতের উচিত হবে সেটা মঞ্জুর না করা। তিনি যুক্তি দিচ্ছেন, বাংলাদেশের সম্প্রতি সরকারের বিরুদ্ধে যে তীব্র আন্দোলন হয়েছে তার একটা স্পষ্ট মাত্রা ছিল ভারত বিরোধিতা। ভারতকে যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সবচেয়ে বড় সমর্থক হিসেবে দেখা হতো, তাই হাসিনা বিরোধিতার আন্দোলনে স্বভাবতই ভারত বিরোধিতার উপাদান মিশেছিল। তার এই মতে, এই পটভূমিতে ভারত যদি তাকে এখন রাজনৈতিক আশ্রয় দেয়, সেটা একটা ভুল বার্তা দেবে এবং বাংলাদেশের ভেতরে ভারত বিরোধিতাকে আরও উস্কে দেবে। এমন পরিস্থিতিতে ভারতের ঠিক কী করা উচিত হবে তা নিয়েও দেশটির ভেতরে বিতর্ক তৈরি হয়েছে। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা মনে করেন, বাংলাদেশে ভারত একটি শান্তিপূর্ণ, প্রগতিশীল ও স্থিতিশীল সরকার চায়, এর মধ্যে কোনো ভুল নেই। আর কোনো দেশই চায় না তার ঘরের দোরগোড়ায় একটি শত্রুভাবাপূর্ণ সরকার থাকুক। বাংলাদেশে পরবর্তী সরকার যাতে ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ থাকে তার জন্য যা করা উচিত সেটাই ভারতের করা দরকার হবে বলেও তিনি মনে করেন।